सर, सदन में अगर सिगरेट पीना अलाउ कर दिया है, टीएमसी के सांसद पी रहे हैं सर।
एक मिनट,
सर, टीएमसी के सांसद सर कई दिनों से लगातार बैठ के पी रहे हैं सर।
আগে মহুয়া মত্ত থাকিত, দেখো মহুয়ার মধুপানে, সংসদেই সেই মহুয়া সিগারেট টানে। নমস্কার। আজকে বাংলার মর্যাদা কোথায়? বিশেষ বিষয়ের উপরে আমি একটা ভিডিও না করে পারছি না। যে সংসদ আমাদের পবিত্র স্থান, যে সংসদে আমার মোদিজি প্রণাম করে ঢুকেছিলেন, যে সংসদে বিধানসভায় কবি অসীম সরকার মস্তক অবনত করে সংসদে প্রবেশ করেছিলেন। আমাদের বিধানসভা
আমি তো মনে করি এটা জনগণের সবচাইতে পবিত্র মন্দির, যেখান থেকে সমস্ত মানুষের উন্নয়ন করবার জন্য, কাজ করবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সবাই এখানে প্রবেশ করে। সমস্ত মন্দির থেকে আমি সেই জায়গাটাকে বড় মন্দির মনে করেছি বলে এইভাবে প্রণাম করেছি।
আজ সেই সংসদে লোকসভায় একজন মহিলা এমপি হয়ে আমরা শুনতে পাচ্ছি তিনি সিগারেট খেয়েছেন সেখানে। তার মধ্যে কি সুন্দর সংস্কৃতি! এটা কি বাংলা এবং বাঙালির মর্যাদা বাড়ালো, নাকি বিশ্বের দরবারে বাংলা বাঙালির মর্যাদা ক্ষুণ্ণ হলো? আবার এরাই বড় মুখ নিয়ে বলে আমরা বাংলা এবং বাঙালির সম্মান রক্ষা করতে চাই। বিজেপি নাকি বাংলা এবং বাঙালির সম্মানকে ক্ষুণ্ণ করছে। তাই ছোট্ট একটি গান আমি না গেয়ে পারছি না, আপনারা গানটি শুনুন। আগে মহুয়া মত্ত থাকিত, ওই আগে মহুয়া, আগে মহুয়া মত্ত থাকিত, দেখো মহুয়ার মধুপানে, সংসদেই সেই মহুয়া সিগারেট টানে, সংসদেই সেই মহুয়া সিগারেট টানে, সংসদেই সেই মহুয়া
সিগারেট টানে।
সংসদ হলো ভারতবর্ষের পবিত্র স্থান, তোলামূলের সংসদে তারে করে অসম্মান, তারে করে অসম্মান, তারে
করে অসম্মান।
এরা বোঝে না মানান বেমানান। কে সিগারেট খাবে কি মদ খাবে এটা বড় কথা নয়, কিন্তু স্থান কাল পাত্র, কোন স্থানে কি করা উচিত। যেমন মাংসের প্যাটিস নিয়ে ঢুকে গেল গীতা পাঠে একটা পবিত্র জায়গায়, ব্যাপারটা তো ওখানেই। মাংস কি মানুষ খায় না? যারা গীতা পাঠে গেছিল তারা কি বাড়িতে মাংস খায় না? অনেকেই খায়, কিন্তু ওই জায়গাটা নয়। আপনি সিগারেট খান না, ধর্মতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খান, অধর্মতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খান, আপনার সন্তান সন্ততি নিয়ে খান, তাতে কার কি এসে যায়? কিন্তু তাই বলে সংসদে নয়। কেন? সংসদ হলো ভারতবর্ষের পবিত্র স্থান। ওই তোলামূলের সংসদেরা তারে করে অপমান, তারে করে অপমান,
তারে করে অপমান।
এরা বোঝে না মানান বেনা মানান, এরা বোঝে না, এরা বোঝে না মানান বেমানান। গায় শিবের গীত ওই ধান বানে, শিবের গীত গাহিতে ধান বানে।
সংসদে সেই মহুয়া সিগারেট টানে, সংসদে সেই মহুয়া সিগারেট টানে।
এরা শেষ করেছে সোনার বাংলার সুসংস্কৃতি, তাই সংসদে সিগারেট খেতে এদের করে না ভীতি, এদের করে না ভীতি,
এদের করে না ভীতি।
এদের ঘরে বাইরে সব দুর্গতি, ওই এদের ঘরে বাইরে সব দুর্নীতি, এদের ঘরে বাইরে, ঘরে বাইরে, এদের ঘরে বাইরে সব দুর্নীতি, এদের লজ্জা নাই অপমানে। সংসদেই সেই মহুয়া
সিগারেট টানে, সংসদে সেই মহুয়া সিগারেট টানে।
অধম অসীম বলে জনতাই আমার জনার্দন। 26 সালের ভোটে এদের করে দাও বর্জন, এদের করে দাও বর্জন, এদের
করে দাও বর্জন।
অধম অসীম বলে জনতাই আমার জনার্দন। 26 সালের ভোটে এদের করে দাও বর্জন, হায় হায় করে দাও বর্জন,
হায় হায় করে দাও বর্জন।
এদের বাংলা হতে দাও বিসর্জন, এদের বাংলা হতে দাও বিসর্জন, এদের বাংলা হতে দাও বিসর্জন। তারাও সব পাকিস্তানে, এদের তারাও সব পাকিস্তানে। সংসদে সেই মহুয়া
সিগারেট টানে,
সংসদে সেই
মহুয়া সিগারেট টানে।
আগে যে মহুয়া মত্ত থাকতো, আগে যে মহুয়া, যে মহুয়া, যে মহুয়া, যে মহুয়া, যে মহুয়া, আগে যে মহুয়া মত্ত থাকতো, দেখো মহুয়ার মধুপানে। সংসদেই সেই মহুয়া সিগারেট টানে, সংসদেই সেই মহুয়া সিগারেট টানে, সংসদেই সেই মহুয়া সিগারেট টানে। বিসর্জন।